আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই খুবই সুন্দর। আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন। একদম এক্সক্লুসিভ। এই যে দেখেন বোরিং করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ একে এক। যদি নেন তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি কাপড় কিরকম। ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা মার্শাল ব্র্যান্ডের একেবারে exclusive Eid collection three piece. ওগুলা অনেক ডিজাইন আছে অনেক। যারা দোকানে আসবেন দোকানে এসে তো দেখতে পারবেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান আইসা পারবেন। হোলসেল প্রাইস পড়বে মাত্র 1150। হোলসেল প্রাইস মাত্র 1150 টাকা। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা। এই যে দেখেন বোরিং গিলা দেখেন, কাজের কোয়ালিটি ফিনিশিং গুলা। আর এই যে ওড়না কাটওয়ার্ক করা, ওড়না সম্পূর্ণ কাটওয়ার্ক করা। আর সেলোয়ারের কাপড়ও খুবই ভালো, দেখেন এখানে পাইর কাটা সেলোয়ার আছে, একেবারে এক্সক্লুসিভ। হোলসেল প্রাইস মাত্র 1150। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই খুবই সুন্দর। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। এই যে দেখেন বডি বোরিং করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই কোয়ালিটিফুল, 100% কটন কাপড়, 100% কটন কাপড়। হোলসেল প্রাইস মাত্র 1150। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা exclusive Eid collection cotton three piece মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, প্রতিটা কালার মাশাআল্লাহ দেখার মতো, একবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। মাত্র 1150। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা exclusive cotton three piece, wholesale price মাত্র 1150। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, প্রতিটা ডিজাইনেরই দুইটা করে কালার আছে। ক্যাটালগটা সরা, দুইটা করে ডিজাইন আছে, আপনার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন। দেখেন একটু কাজের কোয়ালিটি ফিনিশিং গুলা দেখেন, একেবারে এক্সক্লুসিভ। এই মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস যদি আপনারা অন্য জায়গায় কিনতে যান, হোলসেল প্রাইসে যদি কিনতে যান, সর্বনিম্ন আপনাদের 1200 1250 টাকা লাগবে। মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস 1200 1250 টাকা আপনাদের কিনতে হবে, মাত্র 1150 টাকা। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা exclusive cotton three piece, wholesale price মাত্র 1150। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। যারা সেট ধরে নিবেন নিতে পারবেন, যারা ভাঙ্গা নিবেন নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 1150। এটা যে স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন, এত ভালো কোয়ালিটির সালোয়ার, একবারে প্রিমিয়াম কোয়ালিটির three piece, Pakistani master copy Marshal ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা exclusive cotton three piece, wholesale price মাত্র 1150। হোলসেল প্রাইস 1150 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে, সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতেই হবে। 4 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে, অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা exclusive cotton three piece, wholesale price মাত্র 1150। হোলসেল প্রাইস 1150 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, স্যালোয়ার গুলা সবচেয়ে বেশি ভালো, স্যালোয়ার গুলা সবচাইতে বেশি ভালো। মাত্র 1150। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা exclusive cotton three piece, wholesale price মাত্র 1150। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, দোনোটা কালারই খুবই সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে আপনারা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাল তো মনে আনা শেষ হয় নাই কেনা।
মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, একেবারে exclusive Pakistani master copy martial ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস মাত্র 1150। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। একটু দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং, কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক অনেক ভালো। মাত্র 1150। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 কে, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি আইসা পড়বেন। খুবই সুন্দর দেখার মতো, প্রতিটা কালার মাশাআল্লাহ এক কথা অসাধারণ। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, প্রতিটা ডিজাইনেরই দুইটা করে কালার আছে। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। যে কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, ওনার কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর। মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস 1150 টাকা, ওটা অসম্ভব, এটা অসম্ভব। মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস 1150 টাকা, এটা অসম্ভব। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1150। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাত্র 1150। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে exclusive cotton three piece wholesale price মাত্র 1150, মাত্র 1150 টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দেওয়ার যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, সরাসরি মাত্র 1150। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর দেখার মতো, একবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1150। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1150 টাকা। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, সরাসরি ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। মাত্র 1150। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ থ্রি পিস। কালারগুলো দেখেন মার্শাল্লাহ অনেক অনেক সুন্দর দেখার মতো। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1150 হোলসেল প্রাইস। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন কালার, এই কালারটা অনেক সুন্দর, প্রতিটা কালার একদম এক্সক্লুসিভ।
মাত্র 1150। যারা আমাদের দোকানে আসতে চান আইসা পড়বেন, দে এইটা দে। যারা আমাদের দোকানে আসতে চান দোকানে আইসা পড়বেন। আমাদের দোকান কন্টিনিউ এখন থেকে খোলা, যারা আসবেন সরাসরি আইসা পড়বেন। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে ওই নাম্বার দুইটা দেওয়া আছে, যদি না চিনেন আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে যে প্রাইস আমরা বলে দিই ওটি আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।